আসসালামু আলাইকুম এভরিওয়ান, এক্সক্লুসিভ কিছু ব্যাঙ্গেলসের কালেকশন আজকে দেখব নিউ নন্দন জুয়েলার্স থেকে। এই মুহূর্তে আমাদের সাথে ভাইয়া আছে। ভাইয়া, নতুন কালেকশন এসেছে তাই না? তো নতুন কালেকশনগুলো কিন্তু আমরা হচ্ছে আজকে দেখব। দেখেন অনেক সুন্দর এগুলো মাশাআল্লাহ। এটার সাথে আবার আপনারা ফিঙ্গার রিং ম্যাচ করে নিতে পারবেন, খুবই সুন্দর। দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা আছে দেড় ভরি,
দেড় ভরি না? খুব সুন্দর, এটা হচ্ছে দেড় ভরি আছে। দেখেন অনেক বিউটিফুল একটা কালেকশন, আপনারা দেড় ভরিতে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, ওয়াও, দেখেন জাস্ট অসাধারণ। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন আসছে। দেখেন এগুলো খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এক ভরি পাঁচ ছয় না,
এক ভরি ছয় আনা। খুব সুন্দর কালেকশন দেখেন, এক ভরি ছয় আনা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে দেড় ভরির মধ্যে।
দেড় ভরির মধ্যে।
ওকে, ওয়াও, খুব সুন্দর, ম্যাচিং করে তাই না নিয়ে নিতে পারবে। দেড় ভরি কি ফিঙ্গারিং সহ?
না না, ফিঙ্গারিং আলাদা।
আচ্ছা, ফিঙ্গারিংটা আলাদা। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, এটা একটু ভাই খুলে দেন তো, আমি একটু পরে দেখাচ্ছি আপনাদের। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর ট্রেন্ডি রিং, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে হাতে এভাবে একদম দেড় ভরির মধ্যে একটা পেয়ে যাচ্ছেন, রিং সহ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর, এটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা আছে আপনার তেরো আনা, সাড়ে তেরো আনা।
এটা সাড়ে তেরো আনা, মানে যাদের বাজেটটা কম আছে তারা কিন্তু কমের মধ্যে নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর।
হালকার মধ্যে এগুলো এক্সক্লুসিভ ডিজাইন।
আচ্ছা ভাইয়া, চাইলে কি এই মানে স্টোনের কালারটা চেঞ্জ করা যাবে?
না, এটা বাইরে।
এটা বাহিরে, আচ্ছা ওই জন্য যাবে না।
হ্যাঁ, দুবাই।
আচ্ছা, এটা তো বাচ্চাদের না? খুব সুন্দর তো, অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে সেম ডিজাইনের হচ্ছে আপনার, আমি দেখলাম যে বড়দেরও আছে তাই না? এটা এটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা ওয়েটটা কত আছে?
দশ আনা।
এটা অনলি দশ আনা, মাশাআল্লাহ, খুব সুন্দর। বাচ্চাকে কিছু গিফট করতে চাইলে দশ আনার মধ্যে এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে।
হালকার মধ্যে এই একটা ডিজাইন আছে আপনার চোদ্দ আনার মধ্যে,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে চোদ্দ আনা, খুব সুন্দর একটা আপনারা কালেকশন দেখতে পাচ্ছেন, চোদ্দ আনা, অনেক বিউটিফুল, চোদ্দ আনা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে দুই ভরি প্লাস।
দুই ভরি প্লাস।
হ্যাঁ, অনেক সুন্দর, দুই ভরি প্লাস, দেখেন খুবই বিউটিফুল, অনেক সুন্দর।
এগুলো আবার হালকার মধ্যে, দশ আনার মধ্যে, ডাবল লেয়ার,
আচ্ছা, এইটা হচ্ছে আমরা হালকা ডিজাইন দশ আনার মধ্যে দেখবো। দেখেন খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, ডাবল লেয়ারের, অনেক বিউটিফুল। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা এটা হচ্ছে
এক ভরি চার আনা প্লাস।
এক ভরি চার আনা প্লাস। ওকে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা আবার নতুন ফ্যান্সি একটা ডিজাইন চলে আসছে দেখেন। হ্যাঁ, এটা আপনার রেডিয়াম, আপনার রেডিয়াম সহ এটা, আর রেডিয়াম ছাড়া হচ্ছে এটা। যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিতে পারবেন। কত ওয়েট এগুলো ভাইয়া?
এগুলো দশ আনা থেকে শুরু।
দশ আনা থেকে শুরু হবে। ওকে, ফ্যাবুলাস কালেকশন।
এইটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে তেরো আনা।
তেরো আনা।
ওয়াও, জাস্ট দেখেন খুবই সুন্দর। এটা তেরো আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর ছিল, এটা স্ক্রু সিস্টেমের ছিল, তাই না? এটা হচ্ছে আপনার স্ক্রু সিস্টেমের, কিন্তু এটার সাথে আমাদের একদম ম্যাচিং ফিঙ্গার রিং আছে, আপনারা নিয়ে নিতে পারেন।
ফিঙ্গারিংও আছে।
খুবই সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর। পরে লাগান ভাইয়া, হ্যাঁ থাক। এটা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা এখানে এসে নিয়ে নিতে পারেন। অনেক বিউটিফুল বিউটিফুল কালেকশনস আছে। তো আরও কালেকশন হচ্ছে দেখতে হচ্ছে আমাদের চলে আসতে হবে হচ্ছে নিউ নন্দন জুয়েলার্সে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। Level seven block D, shop number একত্রিশ, Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka.
এই দুইটা ওদিক থেকে।